8 নম্বর অঙ্কটি হচ্ছে এরকম, প্রথম ক সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি 441 হলে ক এর মান নির্ণয় করো। আচ্ছা, এই জাতীয় অঙ্ক যখন হবে মনে রাখতে হবে যে প্রথম ক সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি এখানে 441 আসে, মনে রাখতে হবে এটি সূত্র হচ্ছে ক স্কয়ার, যেহেতু এখানে ক বলেছে। এইভাবে ক যদি বলে শর্টকাট আকারে, তুমি যেহেতু এটা এমসিকিউ করবা, মনে রাখতে হবে যেহেতু তুমি এটা এমসিকিউ করবা সেক্ষেত্রে এই ক স্কয়ার সমান 441 দিয়ে দিবা। তাহলে এখানে কি লিখবা, অতএব পরবর্তী লাইনটা হচ্ছে ক সমান রুট ওভার দিয়ে 441 সমান শুধু উত্তর হবে হচ্ছে 21। এই যে উত্তর তোমার 21, ঠিক আছে? এভাবে কিন্তু ঝটপট করে করে ফেলবা। মনে রাখবা তোমার অঙ্কটি হচ্ছে এরকম যে প্রথম ক সংখ্যক স্বাভাবিক সংখ্যার বিজোড় সংখ্যার সমষ্টি হচ্ছে ক স্কয়ার, আর যেহেতু এখানে দেওয়া আছে 441, সুতরাং প্রশ্ন মতে ক স্কয়ার সমান এত, এটা রুট ওভার করলে অঙ্ক হয়ে যাবে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটি বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্ক আমরা করতে পারি, এটা বলছে 9 নম্বর, প্যাটার্নের 2 ক যোগ 1 এর ক্ষেত্রে দশম পদ কত? এটা মনে রাখবা যে এই জায়গায় কিন্তু প্যাটার্ন আমরা পেয়েছি অলরেডি, সেটি হচ্ছে কত 2 ক যোগ 1। এখন বলছে এর দশম পদ কত। আমরা এখানে একটু আগে কিন্তু আমি বলেছি যে এখানে 2 হচ্ছে কি পার্থক্য, হ্যাঁ প্রতি পদের পার্থক্য কিন্তু, আর ক হচ্ছে তম পদ, মাথায় রাখবা তম পদ। তাহলে আর 1 হচ্ছে মিল করানোর জন্য, আমার প্যাটার্নটা মিল করানোর জন্য। সেই ক্ষেত্রে আমার রাশি যদি থাকে এইরকম, খেয়াল করো রাশি যদি আমার এরকম থাকে সেক্ষেত্রে আমরা ঝটপট করে অঙ্কটি করে ফেলতে পারি। এটা এরকম যে 2 ইন্টু এই যে ক জায়গায় কত বলছে, ওখানে দশম বলছে, তাহলে 2 দশম যোগ 1 সমান 21, 20 যোগ 1 সমান কত 21। এই যে হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে এই জাতীয় অঙ্ক 2 ক যোগ 1 এইরকম যদি অঙ্ক থাকে তাহলে অবশ্যই শুধু ঝটপট, যেহেতু এটা এমসিকিউ জোরে জোরে করার জন্য এই জায়গাটাই যততম পদ বলবে, এখানে দশম বলেছে, অন্য জায়গায় অন্য কিছু বলতে পারে, যা বলবে সেটা বসিয়ে দিয়ে অঙ্ক করে ফেলবা। আমার উত্তর হচ্ছে 21, এই যে উত্তর 21। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। নেক্সট, নিচের কোন সংখ্যার প্যাটার্ন নাই? আচ্ছা, এখানে জোড় সংখ্যা বলছে 2 যোগ 4 যোগ কত 6 যোগ 8 যোগ ডট ডট ডট, এটা একটা প্যাটার্ন না? মানে কোনো সংখ্যার মিল থাকলে সেটাকে প্যাটার্ন বলে। এটি তো অবশ্যই মিল আছেই, তার মানে এটি একটি প্যাটার্ন, সুতরাং এটা হচ্ছে কি প্যাটার্ন হবে। কোনটি প্যাটার্ন নাই, জোড়ের প্যাটার্ন আছে, সুতরাং এটি আমি ধরে টিক চিহ্ন দিই, জোড় আছে। মৌলিক সংখ্যা এখানে, তারপর কি বলছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা আছে কত 2, তারপরে 3, তারপরে 5, 7, 11, 13। দেখো তো এই সংখ্যার কোনো মিল আছে কিনা, মিল আছে নাই, তার মানে এই মৌলিক সংখ্যার কোনো প্যাটার্ন নাই। ওকে, তাহলে এইটাই হচ্ছে আমাদের উত্তর হবে, আর বাকিগুলো হচ্ছে উত্তর হবে না, সুতরাং এটা কেটে দিলাম। আমাদের উত্তরটা হচ্ছে কত মৌলিক সংখ্যা। আর এখানে বলছে বিজোড়, ঠিক একই রকম বিজোড় সংখ্যা যদি আমরা লিখি তাহলে কি হয় খেয়াল করে দেখো, এখানে যদি বিজোড় সংখ্যা লিখি যে 1 3 5 7, দেখো প্রতিপদে পার্থক্য 2, 2। আবার যদি ফিবোনাকি, ফিবোনাকি মানে পরপর দুটি সংখ্যা যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে, ওইটাও কি একটা প্যাটার্ন। সুতরাং মৌলিক সংখ্যার কোনো প্যাটার্ন নাই। ওকে, দেখো 1 থেকে 10 পর্যন্ত কতটি সংখ্যাকে দুটি বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়? মাথায় রাখবে 1 থেকে 10 সংখ্যাগুলোকে দুইটি বর্গের সংখ্যা রূপে প্রকাশ করা যায় কয়টি সংখ্যা? হ্যাঁ, আচ্ছা আমরা দেখি যে এখানে একটি আছে সংখ্যা কত? 2, 1 স্কয়ার যোগ 1 স্কয়ার সমান 2, ঠিক আছে? এটা কি হলো? 1 যোগ 1 সমান কত? 2, এটা হয়ে গেল। আরেকটি সংখ্যা আছে কত? 5, 5 হচ্ছে কত? 1 স্কয়ার যোগ 2 স্কয়ার, তাহলে এটা কত? 1 যোগ 4 সমান 5। আর একটা কত? আমরা 10 নিতে পারি, তাহলে এটা কত? 1 স্কয়ার যোগ 3 স্কয়ার, তাহলে 1 যোগ 9 সমান 10। আর কি আছে? আর 8, দুই দুগুণে 3 যদি দিই, 3 ত্রিকে 9, 3 ত্রিকে 9 বেশি হয়ে যাচ্ছে, 2 দিলাম আর 3 দিলাম, 3 ত্রিকে 9 2 হবে না, তার মানে এই তিনটি সংখ্যাই হবে উত্তর, অর্থাৎ তিনটি সংখ্যা। এই যে সিলেট বোর্ড 2019 সালে কিন্তু প্রশ্নটি এসেছিল, তার মানে এটি গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে? এই হয়ে গেল। এখন দেখো 12 নম্বর, 1 থেকে 20 এর মধ্যে জোড় মৌলিক সংখ্যা কতটি? খেয়াল করে 1 থেকে 20 এর মধ্যে জোড় মৌলিক সংখ্যা কতটি? আচ্ছা, এই একই প্রশ্ন আমি যদি বলি 1 থেকে 50 পর্যন্ত জোড় মৌলিক সংখ্যা কতটি, আবার যদি বলি 1 থেকে 100 পর্যন্ত জোড় মৌলিক সংখ্যা কতটি, একটা জিনিস মনে রাখবা, জোড় জোড়ই এর একটাই মাত্র মৌলিক সংখ্যা জোড়, প্রথম সংখ্যাটি 2, তারপরে আছে মৌলিক সংখ্যা 3, তারপরে আছে কত 5, তারপরে আছে 7, তারপরে 11, তারপরে 13, এভাবে করতে করতে চলে আসছে এই একমাত্র মৌলিক সংখ্যা জোড় যেটি আছে। তার মানে 1 থেকে 20 পর্যন্ত জোড় মৌলিক সংখ্যা কতটি? একটি। 1 থেকে 100 পর্যন্ত মানে পৃথিবীতে মোট জোড় মৌলিক সংখ্যাই একটা। সুতরাং 1 থেকে 20 বলুক, 1 থেকে 100 বলুক, আর 1 থেকে 200 বলুক বা 500 বলুক, যাই কেন উত্তর হচ্ছে একটা। ওকে, আশা করি শিক্ষার্থী বন্ধুরা মনে থাকবে। নেক্সট দেখো, শূন্য স্থানের সংখ্যা কত? 52, তারপরে শূন্য স্থান দিয়েছে 39, 34। আচ্ছা আমরা এটা লিখি 52, তারপর ডট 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 ডট, তারপর আবার লেখে 39, তারপর আবার কত? 34। আচ্ছা আমরা এটা পার্থক্য করব। পার্থক্য করলে কোথায়? 39-এর ভিতরে 34 বাদ দিলে থেকে 5, খেয়াল করো কিন্তু। এইবার এখানে এমন একটি সংখ্যা দেবো যে সংখ্যার সাথে এই সংখ্যার পার্থক্য 5 হবে এবং এই সংখ্যার পার্থক্য 5 হবে। 5 যদি না হয় অন্য কিছু যদি হয় হলো, সমস্যা নেই আমাদের তাতে। আচ্ছা এরকম একটি সংখ্যা দেখো তো 50 দিলে কাছাকাছি হচ্ছে, হচ্ছে না, 45, 45 যদি বসাই আমরা এখানে, খেয়াল করে দেখো তো 39 থেকে 45 কত হচ্ছে? 6 হচ্ছে। তাহলে আমরা এখানে বসালাম 6, আর 45 থেকে আবার 52-তে গেলে কত? 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 7। তাহলে এই জায়গাটা কত হলো? 7। এই যে প্যাটার্ন আমরা পেয়ে গেছি। দেখো এখানে কত? 7 হচ্ছে, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 7 হয়ে যাচ্ছে। আচ্ছা 45, 48 কাছে, তার মানে আমাদের এখান থেকে কত হয়? 34, 35, 36, 37, 38, 39, 40, 6। আমাদের অঙ্কতে প্রথমেই ভুল গেছে, এখানে হচ্ছে 6, 34 থেকে 39, 34, 35, 36, 37, 38, 39, না 5ই তো, এখানে তো 5ই, তাহলে 39 থেকে এখানে 6, 5, 6, 7, ঠিকই তো আছে অঙ্ক। এই যে মিল আছে 5, 6, 7। এখন এই 45টা আমাদের উত্তর হবে, কেননা আমরা যেটা চাচ্ছিলাম সেটা কিন্তু আমাদের হয়ে গেল 5, 6, 7। এই যে প্যাটার্ন, আমার মোট কথা একটি প্যাটার্ন তৈরি করতে হবে, যদি প্যাটার্নটা ঠিক থাকে তাহলে হয়ে যাবে। খেয়াল করে দেখো 5, 6, 7 মানে একটি প্যাটার্ন হয়ে গেল, সুতরাং 45টা আমাদের উত্তর। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এভাবে যেহেতু এখানে বলছে শূন্য স্থানের সংখ্যা কত, অর্থাৎ এটি একটি প্যাটার্ন বানাতে হবে এবং প্যাটার্ন বানিয়ে যে অঙ্কটি হবে সেটাই হবে আমাদের উত্তর। নেক্সট, নিচের কোনটি প্যাটার্নে সাজানো, অনেকগুলো প্যাটার্ন দেওয়া আছে, কোনটি প্যাটার্নে সাজানো। আচ্ছা তার আগে আমাদেরকে বুঝতে হবে যে প্যাটার্নটা কি আসলে। প্যাটার্নটা কি, প্যাটার্নে সাজানো বলছে, প্যাটার্নটা কি? প্যাটার্নটা হচ্ছে নির্দিষ্ট নিয়মে সুসজ্জিত থাকে, অর্থাৎ একটি নিয়মে সাজানো থাকে, যে কোনো একটা নিয়মে সাজানো থাকলেই সেটা হচ্ছে প্যাটার্ন। এখন নিয়ম কোনটি আছে দেখো, 1 2 4 6 কোনো নিয়ম নাই। 1 3 5 7, এটা কি আছে? 1 3 5 7, এর কোনো নিয়ম আছে? নাই। কিন্তু এগুলো আছে কিছু 1 3 5 7, এগুলো কি একের পরে 2 3, তারপর 4 5, তারপর 6 7, হ্যাঁ এইটা একটি মিল আছে। বিজোড় সংখ্যার প্যাটার্ন, এখানে দেখো বিজোড় সংখ্যাগুলো 1 3 5 7, তার মানে বিজোড় বিজোড় স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা, তার মানে এটা উত্তর। আর বাকিগুলো দেখো তুমি এখানে কোনো প্যাটার্ন খুঁজে পাবে না, সুতরাং এটি একটি পদ্ধতি, তার মানে যে কোনো একটি নিয়মে সাজানো থাকলে সেটা প্যাটার্ন হবে। আমরা প্যাটার্নটি পেয়ে গেছি। নেক্সট, ক সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? আচ্ছা এটা তো আমি একটা আগে বলেই দিয়েছি, একটা মনে করে দিয়েছি সেটা কোনটা। ক সংখ্যক বিজোড় সংখ্যার সমষ্টি সূত্র আমি লিখে দিয়েছি, এই যে এটা একটা অঙ্ক করেছি, ক সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি এই যে ক স্কয়ার, তার মানে আমাদের ওইটা উত্তর হবে কোনটা, এখন যেটা করলাম সেটার উত্তর হবে কত, এই যেটা ক স্কয়ার, ক স্কয়ার কই, এই যে এটা, বুঝতে পারলাম? ওকে, এটা মনে রাখার বিষয়। নিচের কোনটি মৌলিক সংখ্যা? আচ্ছা মৌলিক সংখ্যা কাকে বলে আগে আগে জানতে হবে, যেহেতু বলছে যে নিচের কোনটি মৌলিক সংখ্যা, তাহলে আমাদেরকে মৌলিক সংখ্যাটা অবশ্যই জানতে হবে। মৌলিক সংখ্যাটা হচ্ছে যে সংখ্যাকে ভাঙা যায় না, অর্থাৎ ওই সংখ্যা এবং এক ব্যতীত আর কোনো গুণনীয়ক নেই, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এই রকম একটি সংখ্যাটা কি? এখানে দেখো একটি সংখ্যা আছে 12, 12কে ভাঙা যায় 6 দুগুণে 12, 24, 24কে ভাঙা যায় 12 দুগুণে 24, 15, 3 5 15, আর একটা আছে কত 29, 29কে ভাঙা যায় না, তার মানে আমাদের উত্তর হবে 29। হয়েছে শিক্ষার্থী বন্ধুরা? কোনো একটা জিনিস করতে হলে বা পারতে হলে সেটার সংজ্ঞাটা আগে যায় জানা জরুরি, সংজ্ঞাটা জানলে সেটা হয়ে যায়। ওকে শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করে দেখো, 4 যোগ 5 যোগ ডট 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 যোগ 20 সমান কত? এই অঙ্কটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে। আমি এখানে একটু করে দেই, সেখানে আছে হচ্ছে এখানে 4 যোগ 5 যোগ ডট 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 যোগ 20, মনে রাখো এখানে বলছে কত। ওকে, এখন এই জায়গাটা তোমাকে করতে হবে। আচ্ছা, এইরকম কি কোনো সূত্র জানি যে 4 5 ডট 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 20 সমান কত? এরকম কোনো কিছু আমরা জানি না, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমাদের একটা নিয়ম করে ফেলতে হবে, সেটা হচ্ছে কি, এই জায়গাটাই 1 যোগ 2 যোগ 3 যোগ এরকম করে ফেললাম। এইবার দেখো তো আমরা একটা সূত্র জানি না, এভাবে যদি যায় প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা বাই 2, এরকম একটা সূত্র জানি, কিন্তু এখান থেকে এটুকু বাদ দিলে আর কোনো সূত্র আমরা জানি না, এটা আমাদের রাখবা, ঠিক আছে? এই ক্ষেত্রে আমরা কি করব, এখন লিখবো যে সমষ্টি, সমষ্টি কত? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা, পদ সংখ্যা গুণ পদ সংখ্যা বাই 2। তাহলে এই যে এই নিয়মটা অনুসারে আমরা করছি কিন্তু, হ্যাঁ, এই নিয়মটা অনুসারে টোটালটুকু। আর যেহেতু আমাদের ওটা নাই সেটা আমরা বাদ দিচ্ছি পরে। এখন দেখো প্রথম সংখ্যা 1, শেষ সংখ্যা 20, ওই যে 20 গুণ পদ সংখ্যা 20, গুণে দেখো এবার নিচে 2, 2 দিয়ে রেখে কাটলে হয় কত 10, আর এটা যোগ করলে হয় কত 21 গুণ 10, গুণ করলে হয় 210 হয়েছে। এবার আমরা একটা কাজ করব যে প্রথমে তিনটা কিন্তু আমাদের নাই, এই তিনটা কিন্তু আমরা সুবিধার জন্য সূত্র তৈরি করার জন্য এটা নিয়েছি, কিন্তু আমাদের এখানে নাই। সেক্ষেত্রে আমরা কি করব, এই তিনটা যোগ করে নেব। কত এখানে 1 আর 2 কত 3, 3 আর 3 6। সুতরাং এই 210 থেকে 6 আমরা বাদ দেব, তাহলে কত হলো 204। এটা হবে আমাদের উত্তর, এই যে 204। একটু টেকনিক করলাম, ঠিক আছে, কেননা এটা সরাসরি এভাবে এরকম কোনো নিয়ম নেই, সরাসরি সূত্র বসানো যায় এরকম কোনো নিয়ম নেই, সেই জন্য আমরা একটু নিয়মটা বের করে নিলাম। এবং যেহেতু অতিরিক্ত যোগ করেছি এখানে কত 1 2 3, সেটা আমরা কি করলাম বিয়োগ করে দিলাম যোগ করে, কেননা এটা যোগফল করলাম, ঠিক আছে। যেহেতু 1 থেকে 20 পর্যন্ত যোগফল হয়েছে আমাদের 210, এই তিনটা যোগ করে বিয়োগ করলাম, যেটা হবে সেটা উত্তর। ওকে শিক্ষার্থী বন্ধুরা, ক্লিয়ার? নেক্সট 65 সমান 4 স্কয়ার যোগ ক স্কয়ার হলে ক এর মান নির্ণয় করো। আচ্ছা, রাজউক উত্তরা মডেল কলেজ ঢাকাতে এসেছিল। আমরা এখানে কাজ করবো একটা 65 সমান 4 স্কয়ার যোগ ক স্কয়ার, হয়েছে? এইবার খেয়াল করে দেখো, তাহলে কি করবো, এখানে 4 স্কয়ার যোগ ক, একটু সাজিয়ে নিলাম, সমান ক, এখানে কি করব ক স্কয়ার, আর এই জায়গায় দিব হচ্ছে 65, 65 দিলাম। বা এইবার 4 4 16, 4 4 16 যোগ ক স্কয়ার রেখে দিলাম, সমান 65। বা এবারে ক স্কয়ার সমান 65 যোগ যোগ না 65 বিয়োগ 16। এবার 65-র ভিতরে 16 যদি বাদ দেওয়া যায় তাহলে সংখ্যাটি হয় হচ্ছে 49, হ্যাঁ, ক স্কয়ার। অতএব ক সমান, যেহেতু আমি বর্গমূল করব, সমান 7। তাহলে এখানে ক এর মান কত? এই জায়গাটা ক এর মান হচ্ছে 7 স্কয়ার। আমি কিন্তু এটা যেহেতু আমি বুঝতে পেরেছি যেখানে 4 4 16, 65 হতে হলে আর কত 7 7 49, আমি কিন্তু ঝটপট করে করে ফেলতাম, কিন্তু তোমাকে তো বুঝতে হবে কিভাবে করা হলো, সেজন্য আমি অঙ্কটি করে দিলাম। এখন বুঝেছো? এইবারে আমার এই ক এর মানটা হবে, বলছে ক এর মান কত? ক এর মান হবে 7, ঠিক আছে? আমার 7 কে উত্তর হয়ে যায়। বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, এইবারে এখানে বলছে প্যাটার্নটি সপ্তমটিতে কতটি রেখাংশ আছে। একটা খেয়াল রাখো, এমসিকিউ করবো আমরা খুব দ্রুত, আমি একটু সময় নিয়ে তোমাদের বোঝাই। এখানে মোট রেখাংশ হচ্ছে 4টি, তারপর আবার এখানে বোঝাই, এখানে মোট রেখাংশ হচ্ছে 1 2 3 4 5 6 7। সেটা কিভাবে একটু বোঝাই তোমাদের। হ্যাঁ দেখো, 1 2 3 4 5 6 7 7, আর একটা ওখানে দেওয়া আছে এইটা এইরকম। তাহলে এখানে এই জায়গাটা কত ছিল? আচ্ছা আমরা সবগুলোই কালো কালি নেই নাই, তা না হলে বোঝা যাবে না। কালো কালি ছাড়া বোঝা যাবে না, এই জন্য আমরা কি করলাম, এটা হলো, আর এটা হচ্ছে এরকম এরকম। পরবর্তী আবার একটা আছে, তো এটা আমরা গুনেছিলাম 7 হলো, এটা গুনো 1 2 3 4 5 6 7 8 9 10, এটা 10 হলো। আবার এরপরে আর একটা যদি যাই তাহলে এটা হবে হচ্ছে কত, 13। আন্দাজে বলে ফেললাম 13। কিভাবে? কিন্তু এভাবে তোমাকে বলছে 7টি পদের, এখানে 7 আছে, তোমার পরীক্ষায় 10ও আসতে পারে, 15 আসতে পারে, 20 আসতে পারে। 20টা কি তুমি এভাবে আঁকাবা? অবশ্যই না। কি করবো আমরা, একটা বীজগাণিতিক রাশি তৈরি করে ফেলবো। মানে খেয়াল করে দেখো, এটা একটা বিয়োগ করলে হয় কত, 3। আবার এটা একটা বিয়োগ করলে হয় কত, 3। এটা একটা বিয়োগ করলে হয় কত, 3। আমরা কিন্তু পার্থক্য, প্রতিপদের পার্থক্য 3 পেয়ে গেলাম। তাহলে এই জায়গাটা আমরা জানি যে প্রথমে যে বীজগণিতিক রাশি হয় সেটা হচ্ছে পার্থক্য বসে 3, হয়েছে। এবারে আমরা কি করব, ক বসাবো।
তাহলে কটা কি তম পদ, মনে রাখবা কটা হচ্ছে তম পদ। আচ্ছা, এইবারে আমাদের কত বানাতে হবে 4, যোগ যদি 1 দিই, কেননা প্রথম পদ এখানে যদি 1 বসাই 3 একে 3 আর 1 4 হয়েছে। এবারে যদি আমরা দ্বিতীয় পদ নেই 7, এখানে যদি 2 বসাই 3 দুগুণে 6 আর 1 7 হয়েছে। এবারে তৃতীয় পদ কত 10, এখানে যদি 3 বসাই 3 তিরিকে 9 1 একে 10, তার মানে কি তম পদ যেটা সেটা হচ্ছে ক। আমি এখানে লিখে দিলাম ক সমান তম পদ, এর আগে কিন্তু লিখেছি তারপর আবার লিখলাম। আর 3 হলো পার্থক্য, প্রতি পদের পার্থক্য, প্রতি পদের পার্থক্য। এবার আমাদের বীজগণিত রাশি পেয়ে গেছি। এখন আমাদের এখানে বলছে প্যাটার্নটির সপ্তমতম পদ কত, অর্থাৎ সপ্তমতম পদ বসাতে হলে এখানে এরকম লিখতে হবে সপ্তমতম পদ সমান 3 গুণ 7 যোগ 1, অর্থাৎ 3 7 21 যোগ 1 সমান 22। 22 আছে উত্তর হয়ে যায়। এখন কি বোঝাতে পারলাম? অঙ্কটা আমি কিন্তু ভেঙে ভেঙে করলাম, তুমি কিন্তু ভাঙবা না, তুমি প্র্যাকটিস করে ফেলবা। এমন প্র্যাকটিস করবা দেখার সাথে সাথে হয়ে যাবে। যদি দেখার সাথে সাথে না হয় তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। কেননা তোমাকে 30টা প্রশ্ন মনে রাখতে হবে, 30টা প্রশ্ন 30 মিনিটের ভিতরেই তোমাকে শেষ করতে হবে। তাহলে কি এই যে আমি যেরকম করে দিলাম এরকম করতে গেলে তোমার সময় হবে? আমি কিন্তু এটা দেখে উত্তর বলে দিতে পারতাম খুব দ্রুত, খুব বেশি হলে 10 সেকেন্ড টাইম লাগতো আমার। তোমাকে এরকম অর্জন করতে হবে যে আমি দ্রুত অঙ্ক করে ফেলবো, হ্যাঁ এইটা আর কি। ঠিক আছে, অঙ্কটি করলাম, এখন বুঝতে পেরেছো নাকি অবশ্যই বলবা। নেক্সট, 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 25 সমান কত? এই জাতীয় অঙ্ক কিন্তু একটা করেছি, খেয়াল করে দেখো, কেবল করলাম, এই যে এই অঙ্কটা করেছি দেখো 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 এখানে 20 আছে, আর এই অঙ্কটা আছে কত, কেবল যে অঙ্কটা দেখলাম সেটা হচ্ছে 25। খেয়াল করে দেখো, এই যে এখন যে অঙ্কটা দেখলাম এটা হচ্ছে 25 আছে, তার মানে আগের মতোই সেম অঙ্কের মতো করে ফেলবো। এখানে লিখবো হচ্ছে সমষ্টি সূত্র বসাবো। হ্যাঁ, আমি কিন্তু খণ্ড খণ্ড করে করছি না, প্রথম সংখ্যা এরকম লিখতে হবে তোমাকে, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা, তারপরে কি এখানে গুণ পদ সংখ্যা বা পদ সংখ্যা, পদ সংখ্যা, এবারে বাই 2। তাহলে প্রথম পদ কত, এই যে 1, আমাদের এই যে এখানে এইটা কিন্তু অঙ্ক করছে 1, আর শেষ পদ কত 25, 1 2 3 4 এইভাবে গেছে। এবারে গুণ পদ সংখ্যা কত 25, ঠিক আছে, বাই 2। খেয়াল করে দেখো, এবারে 26 গুণ 25 বাই 2। এবারে দেখো এটা এটা কাটলে হয় 13, তাহলে 5 13 65। ওকে, 65 আছে, এই 5 13 65 মানে আমাদের অঙ্কের সাথে তো মিলছে না, 5 আর 13 65, এখানে 25 আছে, তার মানে 25 আর কত গুণ করতে হবে 13। ওকে, আমরা ক্যালকুলেটরে হিসাব করে দেখি 25 আর 13 গুণ করলে কত হয়। আমি ওখানে 5 দিয়ে অঙ্ক করে ফেলেছি, 5 তো হবে না, 13 গুণ 25, তাই না, 325। ওকে, 325, 325 কই, 325, 325, এই হচ্ছে উত্তর। ওই 325, এই যে ময়মনসিংহ বোর্ড 2019 সালে কিন্তু পরীক্ষায় এসেছিল। ওকে, নেক্সট, এবার দেখো 1 3 ঘর 27 21, এর ফাঁকা স্থানে কত হবে? দিনাজপুর বোর্ড 2018 সালে এসেছিল। অঙ্কটি কিন্তু ইম্পর্টেন্ট, খেয়াল করে দেখো। 1 আমরা দেখব 1 3, এবারে ঘর, তারপরে কত 27, তারপরে কত 81, তারপরে কত ডট ডট ডট। এখন এই সংখ্যাগুলো কোথায় থেকে আসলো, কিভাবে আসলো, এটা আমাদেরকে বের করতে হবে। আর এটা বের করতে পারলে অঙ্ক হয়ে যাবে। আমরা একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে 3-এর উপরে 0 সমান কত? 3, এই 0। আবার দেখো 3-এর উপরে 1 মানে কত? 3। আবার 3-এর পাওয়ার দিলাম 2, তাহলে কত? 3 ত্রিককে 9। 3-এর পাওয়ার দিলাম 3, তাহলে কত? 3 ত্রিককে 9, 3 নাম 27। 3-এর পাওয়ার দিলাম কত? 4, 3 ত্রিককে 9, 3 নাম 27, 3 ত্রিককে 9, 3 নাম 27, 3 27 81। দেখো তো এই সংখ্যাগুলো, এগুলো পাওয়া গেল নাকি? এখন এই সংখ্যাগুলো যদি এভাবে সাজাই যে এরকম, আচ্ছা এটা 0 হলো কেন? এটা 1 হবে, 1 হবে, এটা a to the power 0 সমান 1, এটা একটি সূত্র। আচ্ছা হয়েছে। এবার দেখো তাহলে এখানে কি হলো 1, এই যে সংখ্যাগুলো সাজাচ্ছি 3 9, তারপরে 27, তারপরে 81, তারপর ডট ডট ডট। এখন আমাদের বলছে ফাঁকা ঘরে কত হবে? এই যে 9 হবে। তো আমাদের উত্তর ফাঁকা ঘরে 9 কই? এই যে এটা। বোঝাতে পারলাম অঙ্ক শিক্ষার্থী বন্ধুরা, বোঝাতে পারলাম? আশা করি বুঝতে পেরেছো। ওকে, তার মানে এটা একটি পাওয়ারের অঙ্ক, পাওয়ারের খেলা। এখানে বলছে 19 নম্বর, ক চিহ্নিত ঘরের মান কত? আচ্ছা, এই জাতীয় অঙ্ক করতে হলে তোমাকে আগে বুঝতে হবে যে প্রত্যেকটি ঘর কিভাবে সাজানো আছে, এই কিভাবে সাজানো আছে সেটা তোমাকে দেখতে হবে, বের করতে হবে। এই ক্ষেত্রে আমরা কি করব খেয়াল করে দেখো, এই সারি সারি যদি যোগ করি, 4 যোগ 11 যোগ 6 সমান 4 11 15 সমান যোগ করলে হয় 21। আবার আমরা এদিকে যোগ করব, 4 যোগ 9 যোগ 8 সমান 4 9 কত? 13, 13 আর 8 কত? 21। 21। আবার আমরা একটা কাজ করব, এটাও যোগ করব, 11 যোগ 7 যোগ 3, 11-র সাথে কত? 18, 18 3 21। তার মানে আমরা কি করে এটা পেয়ে গেছি, সেটি হচ্ছে যে কোনাকুনিভাবে আড়াআড়িভাবে পাশাপাশি যে কোনোভাবে যদি তিনটে পদ যোগ করো, যোগফল হবে 21। তাহলে আমাদের এই অঙ্কটি হবে, এই জায়গাটাও যোগফল হবে 21। সেই ক্ষেত্রে আমাদের এখানে 6 যোগ 10 যোগ কত হলে 21 হবে? এখানে খেয়াল করে দেখো 16 হয়েছে, 16 সাথে কত যোগ করলে 5 যোগ করলে হবে 21, তার মানে আমাদের উত্তরটা হবে হচ্ছে 5, এই জায়গায় হবে হচ্ছে 5, উত্তর কত 5, এই যে ঠিক বোঝাতে পারলাম? তার মানে এটা 3 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা। ওকে, এইবার দেখো 1 2 না 0 আছে প্রথমে, তারপরে 1 আছে, 1 আছে, 2 3 5, সংখ্যাগুলো কি কোনভাবে সাজানো আছে? আচ্ছা, এখানে অনেকগুলো পদ আছে, আছে ফিবোনাকি, মৌলিক উৎপাদক, ইরাটোস্থেনিস, তারপরে মৌলিক সংখ্যা। আচ্ছা, সবগুলো আমাকে জানতে হবে আসলে কি এটা। পরপর এই প্রথমটা আছে কি ফিবোনাকি, ফিবোনাকি মানে কি পরপর সংখ্যা যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ এখানে খেয়াল করো 0 যোগ 1 সমান 1, পরবর্তী সংখ্যা এই যে পাওয়া গেল। এবারে 1 1 যোগ করলে হবে 2, এই যে পরবর্তী সংখ্যা পাওয়া গেল। এবারে 1 যোগ 2 যোগ করলে হবে 3, পরবর্তী সংখ্যা পাওয়া গেল। এবারে 2 যোগ 3 যোগ করলে পাওয়া যাবে 5, এই যে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ এটি একটি ফিবোনাকি সংখ্যা। বোঝাতে পারলাম? তার মানে এটি হচ্ছে একটি ফিবোনাকি সংখ্যা। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আর পরেরগুলো আমরা আলোচনা করলাম না। যদি মনে করি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাগুলো কি? যে সংখ্যাকে ভাগ করা যায় না অন্য কোনো সংখ্যা দ্বারা, ওই সংখ্যা এবং 1 ব্যতীত। ইরাটোস্থেনিস মানে কি? এটা হচ্ছে ছাঁকনির সাহায্যে, ইরাটোস্থেনিস একটা পদ্ধতি যেটার সাহায্যে মৌলিক সংখ্যাগুলো বের করা হয়, অর্থাৎ মৌলিক সংখ্যার গুণিতকগুলো বাদ দিয়ে মৌলিক সংখ্যা বের করা হয়। মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা না। দেখো 170 দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ কত উপায়ে করা যায়? এখানে বলছে কোনগুলো উত্তর, অর্থাৎ একটি ভুল আমাকে বের করতে হবে। 1 নম্বর 1 স্কয়ার যোগ 13 স্কয়ার। আচ্ছা 1 স্কয়ার যোগ করলে হয় 1, আর 13 13 169 সমান 170, তার মানে এটা রাইট। এবার 2 নম্বর, প্রথমে আছে কত? 3 স্কয়ার যোগ 11 স্কয়ার। খেয়াল করো 3 ত্রিককে 9 যোগ 11 11 121, 121। এখন যোগ করো 121 আর এটা যোগ করলে হয় কত? 130, 130। তার মানে এটা কি হয়েছে না। এবার দেখো উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি। একটা ভুল পাইলে দুইটা ভুল কখনো হতে পারে না। দেখো একটা ভুল পেয়েছে, এর পরেরটাও ঠিক, কেননা এখানে উত্তর আছে সব দুইটা করে। বহুপদী উত্তরে উত্তর করার একটা সুবিধা আছে, একটা ভুল পেয়ে গেলে আর অঙ্ক করা লাগে না। সেক্ষেত্রে দেখো একটা ভুল পেয়ে গেছি, তার মানে আমাদের 2 যেখানে নাই সেটাই উত্তর, 1 3, এই যে খ নম্বর হয়ে গেছে। যেটা পাবা ভুল সেটা বাদ দিয়ে বাকিগুলো সব উত্তর হবে, আর অঙ্ক করা লাগে না। ওকে, এবার দেখো 3 ক যোগ 1 রাশিটির কততম পদ 31। আচ্ছা এখানে আছে কত? 3 ক যোগ 1 রাশিটির কততম পদ 31, ঠিক আছে। এখন আমরা 31 বানাতে হবে, 31 আমাদেরকে বানাতে হবে। 3 ক আছে, সেক্ষেত্রে আমাদের এই 3 কটাকে কি করবো, ক্যালকুলেশন করব। 3 ক ওকে, তাহলে 3 গুণ 1 সমান যোগ 1 সমান 3 একে 3 আর 4, 1 বসালে তার মানে কততম পদ 31, মানে বেশি বসাতে হবে। আমরা যদি এখানে বসাই 3 গুণ 10 যোগ 1, তাহলে 3 10-এ 30 আর 1 31 হয়ে গেল, তার মানে 10তম পদ, এই যে দশমতম পদ হয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই এখানে যে অপশনগুলো আছে সেইগুলো আমাদেরকে বসাতে হবে। এখানে প্রথম আছে অষ্টম, তার মানে আমাকে এখানে অষ্টম বসানো লাগছিল। এই যে দেখো, এখানে যদি আমি অষ্টম বসাই, যে 3 গুণ 8 যোগ 1 সমান 3 8 24 রাখে 25। তারপর আছে নবম, 3 গুণ 9 যোগ 1 সমান 3 নং 27 রাখে 28। এইভাবে আর দশম করলেই হয়ে যাচ্ছে অঙ্কটি। আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো এত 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 প্যাটার্নটি চতুর্থ প্যাটার্নে কাঠির সংখ্যা কত, চতুর্থ প্যাটার্নে কাঠির সংখ্যা কত। আচ্ছা, কাঠির সংখ্যা আমরা বের করি। প্রথমে দেওয়া আছে এরকম একটি ত্রিভুজ, তারপরে দেওয়া আছে কি এরকম একটি ত্রিভুজ তো আছেই, সেক্ষেত্রে আবার আর একটি ত্রিভুজ আছে এরকম, খেয়াল করে দেখো। এইবার কি করেছে, এইরকম বড় আকারে এরকম করেছে, করে এরকম এরকম এরকম, আর তারপরে কি ওকে এরকম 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 করেছে। হ্যাঁ, আমি এগুলো মুছে দিই, যেহেতু এই পর্যন্ত শেষ, এই পর্যন্ত, ওকে, এই পর্যন্ত 1 2 3 ঘর, এখানে 2 ঘর, এখানে 1 ঘর। এবার বলছে চতুর্থ প্যাটার্নে কত হবে, তাহলে আর একটা এরকম দাগ হবে, কি হবে, আর একটা দাগ হবে 1, একটা পাইলাম 1, একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজ, এখানে আছে তিনটা ত্রিভুজ, এবার চারটা ত্রিভুজ হবে। তাহলে এখানে কি এটা আমরা মুছে দেবো, হয়ে গেল চারটা ত্রিভুজ। তাহলে এখানে কত 3, এখানে কত 3 4 5, এখানে কত 5 6 1 2 3 4 5 6 7, এখানে কত 9। এখানে বলছে চতুর্থ প্যাটার্নে কাঠির সংখ্যা কত 9। এভাবে তোমাকে কাঠি করেই বের করে ফেললাম। আমরা ইচ্ছে করলে এখান থেকে বের করতে পারতাম, কাঠি বের করতাম না, কেননা দেখো প্রতিপদের পার্থক্য, এখানে পার্থক্য আছে 2, এখানে পার্থক্য 2, তাহলে বুঝতে পারছি এর পরেরটা হবে 9, পার্থক্য 2 বানাতে হলে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। তুমি এই প্যাটার্ন আঁকিয়েও বের করতে পারো, আবার এভাবে পরবর্তী সংখ্যা পার্থক্যের পরবর্তী সংখ্যা দুইটা দুইটা করে যোগ করলেও বের করতে পারো, ঠিক আছে? ওকে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো আমাদের ক্লাস শেষ হয়ে যাচ্ছে। এখানে এই আলোচনাগুলোই আজকে করলাম। মূলত আমি কি করতেছিলাম, লাইভে ক্লাস নিতেছিলাম, নিতে নিতে আমার নেট চলে গেল, যার জন্য আমি আবার এইভাবে ক্লাস নেওয়া শুরু করে দিলাম। এটা আমি পরবর্তীতে আপলোড করে দেবো এবং সেটা তোমরা দেখবা। তার মানে একটি ক্লাস লাইভ আর আমি নতুন করে করছি না। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী দিনে প্যাটার্নের সিকিউ নিয়ে আলোচনা করবো, আশা করি অবশ্যই সাথে থাকবা। আর তোমাদেরকে বলি, যদি আমি ফ্রি, এখানে ফ্রি কোর্স করা হচ্ছে, সেইগুলো থেকে এক্সাম কোর্স, হ্যাঁ মনে রাখবা এক্সাম, শুধু পরীক্ষা নেওয়া হবে, এরকম একটি কোর্স করা হচ্ছে। ওইটি হচ্ছে Zenith Math Study.com, এখানে গিয়ে এনরোল করবা, তাহলে তোমরা আমার কোর্সে অটোমেটিকলি হয়ে যেতে পারবা। অথবা যদি মনে করো আমরা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমি নম্বরটা দিয়ে দিচ্ছি 01883090390। এটা অবশ্যই এই কোর্সটি ফ্রি, মনে রাখবো। আবারও বলি, কোর্সটি সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ, তোমাদের জন্য, শুধু ক্লাস 8দের জন্য এটা আমি করেছি। আর তোমাদের আরও বলি, তোমরা যারা আমার একাডেমিক কোর্সে মানে 8 থেকে এবারে 9-এ উঠবা, ভর্তি হতে চাও, তোমরা অবশ্যই Zenith Math Study এখানে যাও। ভর্তি খুবই অল্প ছাড়ে করা হচ্ছে। আমার প্রতিটি কোর্সে অনেক দাম, সেটা ছাড় দিয়ে আমি তোমাদের জন্য অল্প করেছি। ওখানে অবশ্যই আপকামিং, যারা আপকামিংয়ে ভর্তি হবা তাদেরকে জানুয়ারি মাসের 5 তারিখ থেকে ক্লাস শুরু হবে, তাদের অবশ্যই ছাড় আছে এবং সেটা 75%, মনে রাখবা 75% ছাড় আছে তোমরা যারা আপকামিংয়ে ভর্তি হবা। আর যারা পরবর্তীতে ভর্তি হবে তাদেরকে এই 100% পেইড করেই ভর্তি হতে হবে, মাথায় রাখবা। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে অন্য কোনো ক্লাস নিয়ে আসবো এবং কী নিয়ে আসবো সেটা তোমরা অবশ্যই বলবা। তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।